তা রাধারানী জটিলা মন্দিরে বসে আছে, কখন কৃষ্ণ যাবে আমি একটু তাকে দেখব। কিন্তু ভগবানকে ভজতে গেলে তাকে পেতে হলে আগে অনেক কষ্ট দুঃখ সহ্য করতে হবে। কারণ আমাদের এই যে কান, কান একদিন ভগবানের কাছে দুঃখ করে বলছে, হে ভগবান, আমরা দুই কান, আমাদের নেই কোনো সম্মান। কারণ দুই ভাই পাশাপাশি থেকেও এক ভাই আর এক ভাইয়ের মুখ দেখতে পেলাম না। এ যখন একে দেখতে আসে তো এ ঘুরে যায়, আর এ যখন একে দেখতে আসে তো এ ঘুরে যায়। দুই ভাই পাশাপাশি থেকে এক ভাই আর এক ভাইয়ের মুখ জীবনে দেখতে পেলাম না। তারপর স্কুলে গেলাম, মাস্টার
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare.